भी चला काट भी भी तो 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 नहीं था कभी कई बीजेपी की नीति ने वह चला काट बीजेपी किसलिए आए ना बीजेपी बहुत ही ऑस्ट्रो मानो छोटा देवे आम तरक्की हो जावे हारा नहीं उत्तरी के बोलते हैं तो उत्तर को नहीं तो हमें ये जो भाषा हो जब बोलते आप बोलते ही उत्तर निकाल के हम डायलॉग हाथ मंगवे पाँव मंगवे ना तब तब न যে যা ইচ্ছা বলে যাবে চুপ করে থাকবে ওই দিন চলে গেছে বিজেপি পুরোপুরি জবাব দেবে মুখ্যমন্ত্রী নামাজ পড়ে বলছেন দাঙ্গা করবেন না দাঙ্গা হতে দেবেন মুসলমানটা দাঙ্গা করেন মুসলমানটা দাঙ্গা আমি তো দাঙ্গার কথা বলি আমি সম্প্রীতির কথা বলেছি যে আসুন সমস্ত উৎসব মিলেমিশে ভালো করে আমরা করি মুসলমানদের দেখলে মমতা ব্যানার্জি দাঙ্গার কথা করে বলার মুসলমানদেরকে দাঙ্গা করতে বলছেন গতবার রামনবমীতে তাই হয়েছে রামনবমী এলে দাঙ্গা আসে মমতা ব্যানার্জির মাথায় দাঙ্গার হিংসা ছাড়া কিছু নাই বিজেপি সম্প্রীতি গণতন্ত্র দিয়ে সব ঠিক করে

এবার বাঁচাবার চেষ্টা করতো দু মাস এবার ছেড়ে দিয়ে আমার হবে ও কি করবে ওকে ইউজ করে শেষ করে দাও ওই জায়গা সারা জীবন বেরোবে না তো সিবিআই ইনকোয়ারি হলে ও কেন একা দোষী হবে যারা যারা দোষী সব ধরা পড়ে আমি তো শেষ করে দিই মমতা ব্যানার্জি যখন বিরোধী পক্ষে ছিলেন তখন সিবিআই এর কথা বলতেন যে সরকারে এসে দুর্নীতি করলেন তখন সিবিআই বিরোধিতা করতেন ওনার পার্টির লোকেরাও সিবিআই চাই ইডি চাই আজ সাজা হানো হ্যাঁ কখনো সবুজ পাঞ্জাবি পরে কখনো ডেকে নিয়েছ মঞ্চে বসিয়েছ আমাকে ওরাই ভাষণ দিতে বলে ওরা আমাকে শরবত খাইয়েছে আমার করেছে আমি বললাম শরবতটা বেশি মিষ্টি হচ্ছে তোমাদের ভালোবাসার জন্য বেশি মিষ্টি আপনি যখন মঞ্চে সেটা হোক ওরা তুমি বোঝা হয় তো খোলা খেলেন এবং কতটা সত্তি মানে আমি আপনারা জিজ্ঞেস করেছিলেন যখন আসি যে আপনারা পিছিয়ে আছেন বর্তমান সার্ভে আমি বলছি যে এক সপ্তাহ পরে সার্ভে করবো সেটাই হয়েছে আমরা একোতেই থাকবো আমরা পিছোতেই থাকবে আমি যেটা বলেছি অনেক বড়লোক কথা বলেছেন বাংলা না জানে বাংলার লোককে না জানে

লোকে বিশ্বাস চলে সেই জন্য নিঃসন্দেহে যে এজেন্সি আছে আদালত তারা বারবার বলেছেন বলছেনও আমার মনে ঠিক সময় সায়া পেয়ে যাবে না বিয়ে করতে বিনয় তামান এর নাম হুম আমি দার্জিলিং এ গেছিলাম আপনারা দেখেছেন সেই ভিডিও আমার উপর অ্যাটাক করা আমার বয়ছা থাকে বিনয় তা এন্ড কোম্পানি আমার উপর অ্যাটাক করেছে কিন্তু আমার এফআইআর তো আমার নাইনি ধর্মের মানে ধর্মের ধর্ম আছে টাকা ঘুরছে এখন

I'm